দেশি মুরগির বাচ্চা ফোটার পরে এক থেকে ত্রিশ দিন পর্যন্ত কিভাবে পালন করবেন, কোন কোন খাবার ও ওষুধ প্রয়োগ করবেন এবং কিভাবে ভ্যাকসিন করলে আপনার একটা দেশি মুরগির বাচ্চাও মারা যাবে না, এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই যারা বাসাবাড়িতে কুচে মুরগি দিয়ে বাচ্চা ফুটান, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি দেখলে আপনি শিখতে পারবেন দেশি মুরগির বাচ্চাকে প্রথম দিন থেকে ত্রিশ দিন পর্যন্ত কিভাবে পালন করবেন, কিভাবে ব্রুডিং করবেন এবং কোন কোন ওষুধ ব্যবহার করবেন। তাছাড়াও জানতে পারবেন ব্রুডিং অবস্থায় কোন কোন ভ্যাকসিন দিলে দেশি মুরগির বাচ্চা সুস্থ থাকে, ভালো থাকে এবং কি করলে একটা দেশি মুরগির বাচ্চাও মারা যাবে না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল টপিক নিয়ে আলোচনা করা যাক। বাসা বাড়িতে যারা অল্প দেশি মুরগি পালন করেন এবং ডিম থেকে কুচে বসিয়ে মুরগি দিয়ে বাচ্চা ফুটান, আপনাদের মুরগির বাচ্চাগুলোর পাঁচ থেকে সাত দিন বয়স হয়ে যাওয়ার পরেই আপনাদের মুরগির বাচ্চাগুলোর পা শুকিয়ে যায়, বুক শুকিয়ে যায়, দুর্বল হয়ে যায় এবং একটা সময় ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়। এই সমস্যা কেন হয় আপনারা অনেকেই জানেন না। তাছাড়াও দেখা যায় যে মুরগির বাচ্চাগুলোর বয়স যখন পাঁচ থেকে সাত দিন হয়ে যায় তখন আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে আর টিকিয়ে রাখতে পারেন না, একটা একটা করে সবগুলো মারা যায়। এই সমস্যা কেন হয়, কোন কারণে হয়, এই বিষয় নিয়েই এখন বিস্তারিত আলোচনা করব। এই সমস্যাগুলোর সমাধান সম্পর্কে জানতে হলে আপনাকে প্রথম দিন থেকে তিরিশ দিন পর্যন্ত কিভাবে দেশি মুরগির বাচ্চাগুলোকে পালন করা লাগবে, কোন কোন ঔষধ ও ভ্যাকসিন প্রয়োগ করা লাগবে, এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। তাই এখন আমরা আলোচনা করব প্রথম দিন থেকে দেশি মুরগির বাচ্চাকে তিরিশ দিন পর্যন্ত কিভাবে কোন খাবার দিয়ে কোন ওষুধ প্রয়োগ করে এবং কোন ভ্যাকসিন প্রয়োগ করে দেশি মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখবেন। আপনারা যারা বাসা বাড়িতে দেশি মুরগি দিয়ে কুচে বসিয়ে বাচ্চা ফুটান, বাচ্চা ফুটানোর পরে আপনারা আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলোকে যারা মা মুরগির সাথে পালন করেন, প্রথম দিন বাচ্চা ফোটার পরে আপনারা আপনাদের মুরগিগুলোকে লাইসোভিট এই ওষুধটা প্রতি এক লিটার পানির সাথে মিশিয়ে খেতে দিবেন। অথবা যদি লাইসোভিট না পান তাহলে গ্লুকোজ পানির সাথে মিশিয়ে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে প্রথম দিন খেতে দিবেন এবং এই ওষুধ মিশ্রিত পানি দেওয়ার দুই ঘন্টা পরেই কিন্তু আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে খাবার দিয়ে দিবেন। আর এভাবে আপনারা প্রথম দিন পার করবেন। অবশ্যই প্রথম দিন মুরগির বাচ্চাগুলোকে খাবার হিসেবে সোনালী স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড দিবেন। কোনো ক্রমেই অন্য কোনো খাবার দিবেন না, যেমন ধান, চাউল, গম, ভুট্টা। এই খাবারগুলো কখনোই দেশি মুরগির বাচ্চা কিংবা অন্য ছোট মুরগির বাচ্চাগুলোকে দেওয়া যাবে না। যদি দেন তাহলে আপনার মুরগির হজমের সমস্যা হতে পারে। আর এই খাবারগুলো ছোট মুরগির বাচ্চা খেতে পারবে না, যার কারণে ছোট অবস্থায় মুরগির বাচ্চাগুলো পুষ্টিহীনতায় ভুগবে, খাবার সংকটে ভুগবে আর আপনার মুরগির বাচ্চাগুলো দুর্বল হয়ে যাবে। তাই কোনো ক্রমেই প্রথম অবস্থায় প্রথম দিন সোনালী স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড ছাড়া অন্য কোনো খাবার দেওয়া যাবে না।
এবং দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত
শেফা ওয়ান, রেনাসি, ইলেকট্রোলাইট এই তিনটা ওষুধ প্রতি এক লিটার পানির সাথে এক গ্রাম করে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত খাওয়াবেন। এবং ছয়তম দিনে খুব সকালে আপনারা আপনাদের দেশি মুরগির বাচ্চা কিংবা অন্যান্য মুরগির বাচ্চাগুলোকে রানীক্ষেতের বিসিআরডিবি এই ভ্যাকসিনটা করে দিবেন। এই ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম হলো, যদি সরকারি ভ্যাকসিন হয় আর একশো ডোজের হয় তাহলে ছয় এম এল পানির সাথে মিশিয়ে এক ফোঁটা করে মুরগির চোখে দিয়ে দিতে হবে। অবশ্যই ভ্যাকসিন খুব সকালে ঠান্ডা ওয়েদারে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। আর অবশ্যই ভ্যাকসিনের কার্যক্ষমতা এবং ভালো রেজাল্ট পেতে হলে ভ্যাকসিন দেওয়ার দিন বিকেলে লাইসোভিট এই ওষুধটা পানির সাথে মিশিয়ে খেতে দিবেন, তাহলে ভ্যাকসিনের কার্যক্ষমতা ভালো থাকবে এবং মুরগির বাচ্চা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে।
সাততম দিন থেকে দশতম দিন পর্যন্ত আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে থায়াবিন এবং প্রোবায়োটিক এই দুইটা ওষুধ পানির সাথে মিশিয়ে খেতে দিবেন এবং এগারোতম দিনে খুব সকালে মুরগির বাচ্চাগুলোকে গাম্বুরুর এই ভ্যাকসিনটা করে নেবেন। ভ্যাকসিন করার দিন বিকেল বেলায় অবশ্যই লাইসোভিট খেতে দিবেন। তাহলে শেষ হয়ে গেল আমাদের মুরগির বাচ্চার ব্রুডিং সিস্টেম। ব্রুডিং শেষ করার পরে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে ফ্লোরের মধ্যে ছেড়ে দিবেন, তখন আর আপনাকে তাপমাত্রা কন্ট্রোল করা লাগবে না। আচ্ছা যাই হোক, এতক্ষণ তো আলোচনা করলাম ব্রুডিং এ কোন ভ্যাকসিন ও ওষুধ প্রয়োগ করবেন। এখন আমরা জানবো ব্রুডিং শেষ করার পরে এগারো থেকে তিরিশ দিন পর্যন্ত কোন ঔষধ ও কোন ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। বারোতম দিন থেকে সতেরোতম দিন পর্যন্ত মুরগির বাচ্চার গ্রোথ হরমোন বৃদ্ধি করতে, মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে এবং মুরগির বাচ্চাগুলোকে দ্রুত বড় করতে ভাইটাল অ্যামাইনো ফুড এবং রেনা ডব্লিউএস এই দুইটার যে কোনো একটা ওষুধ প্রতি এক লিটার পানির সাথে মিশিয়ে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে খেতে দিবেন। তাহলে মুরগির বাচ্চার গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে, মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হবে ইনশাআল্লাহ। আঠারো দিন থেকে একুশ দিন পর্যন্ত অবশ্যই আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে এম্পোরল ইপি এই ওষুধটা প্রতি এক লিটার পানির সাথে এক গ্রাম করে মিশিয়ে খেতে দিবেন। কারণ সতেরো থেকে বিশতম দিনের ভিতরে মুরগির বাচ্চাগুলো অতিরিক্ত পরিমাণে আমাশয় রোগে আক্রান্ত হয়, যার কারণে মুরগির বাচ্চাগুলোর পায়খানার সাথে রক্ত লেগে আসে, মুরগির বাচ্চাগুলো সঠিক পরিমাণে খাবার খেতে চায় না, পাখা বড় হয়ে যায়, ঝিম ধরে বসে থাকে। তাই সতেরো থেকে বিশতম দিন পর্যন্ত অবশ্যই এম্পোরল ইপি অথবা ইএসবি থার্টি এই ওষুধটা প্রতি এক লিটার পানির সাথে এক গ্রাম করে মিশিয়ে সতেরো থেকে বিশ দিন পর্যন্ত দুই বেলা করে খাওয়াবেন এবং একুশ দিন বয়সে অবশ্যই খুব সকালে রানীক্ষেতের বুস্টার ডোজটা করে দিবেন এবং ভ্যাকসিন দেওয়ার দিন বিকেলে অবশ্যই লাইসোভিট এই ওষুধটা প্রতি এক লিটার পানির সাথে এক গ্রাম করে মিশিয়ে খেতে দিবেন। বাইশতম দিন থেকে তিরিশতম দিন পর্যন্ত আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোর ভিটামিনের ঘাটতি পূরণ করতে একটি মাল্টিভিটামিনের কোর্স করে দিবেন। মাল্টিভিটামিন হিসেবে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে রেনা ডব্লিউএস এই ওষুধটা প্রতি এক লিটার পানির সাথে এক গ্রাম করে মিশিয়ে প্রতিদিন দুই বেলা করে বাইশ থেকে তিরিশ দিন পর্যন্ত খাওয়াবেন। তাহলে আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলোর মাল্টিভিটামিনের ঘাটতি পূরণ হবে এবং মুরগির বাচ্চাগুলো সুস্থ সবল থাকবে। আর একটা কথা আবারও বলছি, অবশ্যই মুরগির বাচ্চা ফোটার পরে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে প্রথম দিন থেকে তিরিশ দিন পর্যন্ত সোনালী স্টার্টার অথবা ব্রয়লার স্টার্টার ফিড খেতে দিবেন। এতে আপনাদের মুরগির বাচ্চাগুলোর গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে, খাবারে থাকা পুষ্টি গুণাগুণ মুরগির বাচ্চার শরীরে গিয়ে অনেক কাজ করবে, যার কারণে আপনাদের মুরগির বাচ্চাগুলোর আর পাখা ঝুলে যাবে না, জিম ধরে বসে থাকবে না এবং পাঁচ থেকে সাততম দিনে আপনাদের মুরগির বাচ্চাগুলো আর মারা যাবে না। তাই এই নিয়মে যদি আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে ঔষধ, ভ্যাকসিন এবং ডিসিপ্লিন মেনটেন করে পালন করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের বাড়িতে থাকার একটা দেশি মুরগির বাচ্চাও মারা যাবে না। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি আপনার জন্য একটু উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন।